সোমবার বহরমপুর লোকসভা কেন্দ্রে ভোট চলাকালীন পুলিশের তরফ থেকে প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের বিদায়ী কংগ্রেস সাংসদ অধীর চৌধুরীর নিরাপত্তা বাহিনীর গাড়ির সংখ্যা কমানোর নির্দেশ দেওয়াকে কেন্দ্র করে জোর বিতর্ক শুরু হয়েছে। সোমবার দুপুর নাগাদ বহরমপুরের খাগড়া এলাকায় একটি বুথ পরিদর্শনের সময় কিছু জনতা অধীর চৌধুরীর গাড়ির কনভয়কে ঘিরে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, অধীর চৌধুরী প্রায় তিরিশটি গাড়ির কনভয় নিয়ে চলেছেন, এর ফলে শহরের রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ছে। এই ঘটনার কিছুক্ষণ পরই বহরমপুর পুরসভা এলাকার সাত নম্বর ওয়ার্ডে একটি বুথ পরিদর্শন করার সময় মুর্শিদাবাদ পুলিশ জেলার ডিএস ডিএনটি সুশান্ত রাজবংশী অধীর চৌধুরীকে গিয়ে জানান, এরপর থেকে তাকে ঘুরতে হলে নিজের সুরক্ষা বাহিনীর গাড়ির সংখ্যা কমাতে হবে। অধীর চৌধুরীকে ওই আধিকারিক জানিয়ে দেন, অধীর চৌধুরীর নিজের গাড়ি ছাড়া আর মাত্র একটি নিরাপত্তা বাহিনীর গাড়ি তার সাথে যেতে পারবে। অভিযোগ, পুলিশের ওই আধিকারিক এরপর সংবাদ মাধ্যমের গাড়ি অধীর চৌধুরীর সাথে যাওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করেন। সংবাদ মাধ্যমের তরফ থেকে সুশান্ত রাজবংশীর কাছে তাদের গাড়ি চলাচলের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করার সংক্রান্ত নির্বাচন কমিশনের নির্দেশিকা দেখতে চাওয়া হলে তিনি সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি। অধীর চৌধুরী বলেন, আমার নিরাপত্তার মূল দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রের সিআরপিএফ বাহিনী আমার নিরাপত্তা প্রদান করে এবং তাদের গাড়িটি আমার সাথে থাকে। তিনি বলেন, কেন্দ্র সরকার নিরাপত্তার যে ব্যবস্থা করেছে সেই অনুযায়ী আমার গাড়ির সামনে এবং পেছনে নিরাপত্তা বাহিনীর একটি করে গাড়ি থাকে, তার মধ্যে রাজ্য সরকারেরও একটি গাড়ি থাকে। ভোটের দুপুরে হঠাৎই নিরাপত্তা বাহিনী গাড়ির সংখ্যা কমিয়ে দিলে নিজের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে বলে মন্তব্য করেন অধীর চৌধুরী। তিনি বলেন, আমার নিরাপত্তা নিয়ে এখনকার সরকার চিন্তিত নয়। আমি কেন্দ্রীয় নির্বাচন কমিশনের ভরসায় ভোটযুদ্ধে নেমেছি। আমি দিদির রোষে রয়েছি, সেই কারণে ভোটের দিন পুলিশ প্রশাসনের রোষ আমার ওপর পড়ল। অধীর চৌধুরী আরও বলেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে সংবাদ মাধ্যম আজ বহরমপুরে নির্বাচন কভার করার জন্য এসেছে। আমি কোনো সাংবাদিককে ডেকে আনিনি, তারা নিজেরাই স্বতঃস্ফূর্তভাবে আমার সাথে ঘুরছেন। কিন্তু প্রশাসনের তরফ থেকে আমার গাড়ির কনভয়েতে সংবাদ মাধ্যমের গাড়ির সংখ্যা কমানোর জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে।
নিরাপত্তা পাই বলে তারা দিয়েছে।
হ্যাঁ, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে
এবং আরো বড় কথা, সেখানে পশ্চিমবঙ্গের পুলিশ একটা গাড়ি দিয়েছে নিজে থেকে, আর আমার একটা গাড়ি, সেটা তো পারমিশন বরাবরই আছে।
না না, আমি বলছি নির্বাচনের দিন নির্বাচনের দিন যদি এভাবে গাড়ি কমিয়ে দেওয়া হয় তাহলে তো আপনার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে।
তো পশ্চিমবঙ্গের তো তো হবেই, আমার নিরাপত্তা নিতে এখানকার পুলিশ চিন্তিত নয়। আমরা নির্বাচন কমিশনের ভরসায় ভোট করছি, এখানকার পুলিশের ভরসায় তো নয়। এখানকার এখানকার পুলিশের ভরসায় ভোট করে তৃণমূলের নেতারা, আমরা ভোট করি কেন্দ্রীয় নির্বাচনের ভরসা। সিআরপিএফ এর গাড়িটা, এটা আমাকে কেন্দ্রীয় সরকারের দেওয়া গাড়ি।
আরে নামাও, নামাও, ক্যামেরা।
আমার সঙ্গে মিডিয়ার লোক, অর্থাৎ সংবাদ জগতের লোকরা, সংবাদ মাধ্যমের লোকরা তারা ঘুরছে, সেটা তো আমার আমার কোনো কিছু করার নাই। আমি তো আপনাদেরকে বলছি না যে আপনারা আমার সঙ্গে ঘুরুন। এখানটা অন্য প্রার্থীদের সঙ্গে আমরা শুনছি তিরিশটা চল্লিশটা করে গাড়ি থাকছে, সেখানে হঠাৎ আমার গাড়িটা তো নজর পড়লো কেন আমার জানা নাই। তবে নিশ্চয়ই আমার গাড়িটা অন্য গাড়ি থেকে দাম কম হলো, দেখতে ভালো, তাই হয়তো নজর পড়েছে।
গাড়ি কেন আটকানো হচ্ছে? সাংবাদিকদের গাড়ি কেন আটকানো হচ্ছে? কেন? ইলেকশন কমিশন অর্ডার আছে। আপনার কাছে কি অর্ডার আছে সাংবাদিকদের গাড়ি আটকানো? আপনার সাংবাদিকদের গাড়ি আটকানো অর্ডার দেখান।
আপনাদের গাড়ি কেন আটকালেন? আমাদের গাড়ি কেন আটকালেন?
অর্ডার দেখান, অর্ডার দেন, অর্ডার দেখান। আপনি সাংবাদিকদের গাড়ি আটকাচ্ছেন, অর্ডার দেন।
আপনার উপর কারোর অর্ডার রয়েছে?
আটকাতে পারেন? মিডিয়ার গাড়ি আপনি আটকাতে পারেন?
আপনার উপর কারোর অর্ডার রয়েছে?
কে রাইট দিয়েছে আপনাকে? কে রাইট দিয়েছে? আপনি অর্ডার দেখান স্যার।
স্যার,
কেন আপনি গাড়ি আটকালেন? অর্ডার দেখান।
স্যার, স্যার, এমন কিছু কি লোকাতে চাইছেন যেখানে সংবাদ মাধ্যমের জন্য সমস্যা?
কেন আটকানো?
স্যার, কিছু লোকাতে চাইছেন?
কি লোকাতে চাইছেন? কি লোকাতে চাইছেন?
স্যার, আপনি কি কিছু লোকাতে চাইছেন?
কে বারণ, কে বলেছে সংবাদ কার উদ্দেশ্যে, কার নির্দেশ দিচ্ছে?
কার কার নির্দেশে গাড়ি আটকালেন? স্যার, কেন আটকালেন? কোনো নাকা চেকিং চলছে? স্যার, কেন আটকালেন? স্যার, গাড়ি কেন আটকালেন? স্যার, গাড়ি কেন আটকালেন? স্যার, কাইন্ডলি অর্ডার কপি দেখান। স্যার, আপনার নাম পরিচয়টা। স্যার, আপনার নাম পরিচয়টা। স্যার, আপনার নাম পরিচয়টা।